আমি তো তোমাকে ফেলে চাই না কোথাও যেতে। পৃথিবীর সর্বাপেক্ষা মনোরম স্থানে, সমুদ্র সৈকতে, স্বর্ণদ্বীপে, স্বপ্নেও শিউরে উঠি যখন দেখতে পাই ছেড়ে যাচ্ছি এই মেঠো পথ, বটবৃক্ষ, রাখালের বাঁশি। হঠাৎ আমার বুকে আছড়ে পড়ে পদ্মার ঢেউ। আমার দু চোখে শ্রাবণের নদী বয়ে যায় যখন হঠাৎ দেখি ছেড়ে যাচ্ছি সবুজ পালের নৌকা, ছেড়ে যাচ্ছি ঘরের মেঝেতে আমার মায়ের আঁকা সারি সারি লক্ষ্মীর পা। বোবা চিৎকারে আর্তকণ্ঠে হয়তো বলে উঠি তখনই, তোমার বুকের মধ্যে আমাকে লুকিয়ে রাখো। আমি এই মাটি ছেড়ে, মাটির সান্নিধ্য ছেড়ে, আকাশের আত্মীয়তা ছেড়ে চাই না কোথাও যেতে, কোথাও যেতে।